প্রথম কালেমার দাওয়াত নিয়ে শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গায়রে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপথে হাজারো আল্লাহ হাজার হাজারো পীর বুজুর্গরা দাওয়াত দিয়ে মানুষকে দিনদার নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই শাহ বরান রহমতুল্লাহ আলাই শাহ মখদুম রহমতুল্লাহ আলাই এরা কারা এরা সবাই দায়ী আর মনে রাখতে হবে জনাব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লামের সাথে যেই দায়ীর যত বেশি মিল থাকবে তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আপনারা আধুনিক বানায় ভালাইছেন দেখবেন যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক নিতে যায় আমরা কি বলবো আ কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলি সালাত ও সাহাবারা নবী আলি সালাত ও কাছে মাথায় ফুক নেওয়ার জন্য কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথা আমার মাথায় ফুক দেয় মাথা মাছে করে কি বলবে এটা আধুনিক না বরং শুননাথ এটা আধুনিক দেখি তো এটা শুননাথ কিন্তু ভুলে নবী আলী সাল্লাহ কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাসাহেকের সামনে এখন তার অমুশের আদব সহকারে বসেন মাসাহেকদের সামনে নবী আলী সালা সাহবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজে কথা বলতেন না এখনো দেখবেন হকানি পীর বুজুগর কাছে এইভাবেই তারা বসেন নবী সালামের কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা তার মুরব্বীদের কাছে দোয়া নেন আলি সালাম মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলাপ নবী আলী সালাত সালামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা ছিল আলো যাদের পোশাকগুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাত খাস লোকগুলি এমন ছিল বড়লোকের লোকের দরজার কাছে গেলে বড় লোকরা দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ শীর্ণ লোক ছিল কিন্তু এখন যদি কোনো জীর্ণ লোক যাদের চুল এলোমেলো পরিপাটি না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লামের কাছে এই লোকগুলি সবচেয়ে দামি ছিল যে মাজের মধ্যে জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী পুরা সাহাবার জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী ও সাহাবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বোখারির মধ্যে রাজায় আসছে নবী আলী সালাম বয়ান করতে দাঁড়াইলেন দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দজ্জাল মুসলিম ওরা দজ্জাতান মুসলমানদের মধ্যে শুরু হয়ে গেছে বোখারের রওয়ায়াত কান্নাকারি শুরু হয়ে গেছে নাসাইর মধ্যে বিতফসিল আসছে রাবি বলেন আসমা বিন দাওয়াক রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী আলী সালাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিলেন আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সালাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি আমি কাসের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিস মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই থাকা ব্যক্তি বললেন নবী সালাত বলেছেন অচিরি কবরের মধ্যে দবজালে ফেতনা মত ফতনাশির সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরা মজলিসের মধ্যে চিল্লা চিল্লি রোল পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মাছ মধ্যে যদি কান্নাকাটি চিল্লাচিল্লি হয় এটা আধুনিকতার খেলাফ হ্যাঁ আধুনিকতার খেলাপ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলি সাল্লাম জামাতের মধ্যে ভুড়ি বুড়ি হাদিসের মধ্যে আসছে নবী আলি সাল্লাহ যখন বয়ান করছেন কানতে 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 কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিসের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসোল্লাহি সাল্লাহ আলী ওয়াসান জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সাল্লাহ জামাতের সাথে যত বেশি দুরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে তত দূর অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাত ওয়া মজলিশের রূপে আমাদের মজলিশগুলোকে সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি জুলাই উপBatchNormে যারা শহীদ হয়েছে তাদের জন্য ইনশাল্লাহ আমিন মুজাহিদ হযরত পিশা বুজার দামাত বারাকাতুল আলিয়া দোয়া করবেন আর আগামী তেইশ তারিখ আগামী জোরে বলেন এই মাসের তেইশ তারিখ আমার মাহফিল আছে এই যে বাইতুল মক্কার পশ্চিম সাইটের রোডে আগামী তেইশ তারিখ ইনশাল্লাহ আমরা সবাই থাকব। এখন আমিন মুজাহিদিন পিরা মুজুরহামদ বারকাহাত্লাহ আলিয়া তিনি বয়ান করবেন ইনশাল্লাহ মোনাজাত দেবেন

بسم الله بسم الله بسم الله la ilaha illallah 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 la ilaha

لا اله <سؤال> الا <سؤال> الله <سؤال> لا اله <سؤال> الا الله لا اله الا الله لا اله الا الله لا اله

اللهم امين اللهم امين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رَبَّنَا لَا تُزِغْ قُلُوبَنَا بَعْدَ إِذْ هَدَيْتَنَا وَهَبْ لَنَا مِن لَّدُنكَ رَحْمَةً إِنَّكَ أَنتَ الْوَهَّابُ سُبْحَانَ رَبِّكَ رَبِّ الْعِزَّةِ عَمَّا يَصِفُونَ وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ وَالْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ وعليكم السلام ورحمه الله وبركاته الحمد لله الحمد لله ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العلي العظيم شوي درو شريف اللهم صل على سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم الله رب العالمين বিশেষ করে দীর্ঘ প্রায় একটা বছর পরে গত বছর চব্বিশ আর জুলাই আগস্টের পাঁচ তারিখ এর কয়েকদিন পর্যন্ত আমাদের দেশের ভিতরে যে মর্মান্তিক অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটছিল তারই স্মরণে আজকে আজকে ইওয়াজ ওয়াজ সহ বিভিন্ন প্রোগ্রাম আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি রাব্বুল আলমই যেন যারা বিশেষ করে জুলাই আগস্টে নিয়া দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন তাদের সাহাদের দরজা দান করেন তাদের দরজা আল্লাহ রাব্বুল আলম বেহস্তের ভিতরে বলন্দ করে দেন যারা বিশেষ করে অসুস্থ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেন আর অনেকেই কিন্তু অন্ধ হয়ে গেছে আর কোনো দিন আলোর মুখ তারা দেখছে না আল্লাহ রাবুল আলামিন তাদেরকে আলোর মুখ দেখার আল্লাহ তা অফিক দান করুক এখন কথা হলো জুলাই পাঁচই আগস্ট এই মর্মান্তিক ঘটনা কেন ঘটল এ ঘটার মূল পিছনে কারণ হল আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলমিন আশরাফুল মাখলুকাত হিসেবে মানুষকে ঘোষণা করছেন আর এই মানুষগুলো দুনিয়াতে শান্তি পেতে হলে কোন নিয়ম নিয়ে তা আদর্শ অবলম্বন করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে সেই গাইডলাইন নিয়া আল্লাহ রাব্বুল আলমিন তার রসুল মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল্লাহ আলাইহি আসাল্লামকে পাঠিয়ে আল্লাহ ঘোষণা করলেন অমা আর সালাকা ইহামী আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি সমস্ত মাখলুকাতের শান্তির দুধ হিসাবে সবাই বলি আলহামদুলিল্লাহ তার বাস্তবতা হলো এই যে আল্লাহ রসুল আলাইহি আসাল্লাম যে শান্তির দুধ ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন পরিণেতা তার নাম হলো মোহাম্মদুর রসৌল্লাহ তিনি যে রহমাতলী আলমিন শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হলো মোহাম্মদুর রসৌর তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবেন মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বইয়ের নামটাকে আমি বললাম দা হান্ড্রেড বলতে হুজুর নাম এই বইর প্রথম নামটা কি আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মোহাম্মদ রসো এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসি না বিজাতিরা বিজাতিরা এই বইটা কি আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্ন করে হন্ন হয়ে ঘটছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় নাই আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো। যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসাবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত বড় নির্মম প্রসত্য আচরণ যেটা শুনলে শরীরের পশম হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণে আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যর্থনের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিকমতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লেখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরোই আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেম এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারবো না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা আড়ে মা বোনরা যারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই জাল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাহ একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইবে তৈল ঢুকাতে হবে কোন পাইবে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইবে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার বলেন কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আবাস রচিত তন্ত্র মন্ত্র তাদের দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশে শতকরা বেরানব্বই জন তো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী এই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম হলো ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে বলেন দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের যান মাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা যখন দেখেছেন যে বাংলাদেশে বাংলাদেশিবিদের যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারা দেশে ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরার উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই না মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের কি তাদের স্টেজে আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার ভাবে বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈরেই বলে হুজুর আপনাকে বহুদিন তালাশ করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা করব। এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদ উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো চিনি না জড়াইয়ে ধরার পরে বলতেছে হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষ আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাইও তা সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এইটাই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলে যারা নাকি জুলাই এবং আগস্টে করেছেন মায়ের কুল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশের টাকা পাচার করে বিদেশে অট্টলিকা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সে ক্ষেত্রে যদি আপনারা মার করার চেষ্টা আপনারা মারতদবীর যদি না থাকে তাহলে কিয়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদের ধিক্কার দিবে আপনাদের ঘৃণা করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব হলো মানরো আমিনকুম মুনকার ফালু গায়রুবি হাদি ফাইল্লাম ইস্ততিআহু বিল সালিহি ফাইল্লাম ইস্ততিআহু বিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায়ের প্রতিবাদে শক্তি হাত দিয়ে ফিরাও ওই পরিবার শক্তি মুখ দিয়ে বইলে ফিরাও ওই পরিমাণ শক্তি না থাকলে মনে মনে পরিকল্পনা করতে থাকো কীভাবে অন্যায়কে ফেরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ রসুর সাল্লাহ আলহ্লাম বলছেন ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্যে অন্যায়ের প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে ফির দান করুক আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমীর যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দিহিতে করতে পারি জব দিতে পারি এই যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এরা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ রসুল সাল্লাহ বলছেন হব্বুত দুনিয়া রসকুল্লি খতেই যাতি সমস্ত গুণার মূলই হল এই দুনিয়ার মোহ এই দুনিয়ার মোহ বলতে দুই একটা এমপির জন্যে কিছু সম্পদের জন্যে কিছু টাকার জন্যে এই কিছু সম্মানের জন্যে এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতেছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা দিয়া কেনার জন্য কার্যক্রম শুরু করছি অথেন্টিক সংবাদ শুনাইলাম যাচাই বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইয়া আমরা যেন ওই খসেরাত দুনিয়াওয়াল আেরা আর আল্লাহ রসুল আলাইহি আলাই্লাম বলছেন আল হল খৈরুল খেয়ারে খেয়ারুল আলামা সারুল সেরা রে শেয়ারুলা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল্লাহ আলহিহ্লাম বলছেন আলেম হইয়া যারা এই দুনিয়ার মুহে তাদের চিন্তা ভাবনা কোরআন এবং হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লানি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন আর সশয় সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু তারপরে আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর পকেটের দিকে তখন আপনার পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তি যেন উত্থান না হতে পারে দুই একটা সিটের জন্য একটি তিপ্পান্ন বছর ইসলামকে জবাই করছে সামনে যেন না পড়ে আমাদেরকে সজাগ থাকতে হবে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহ রহমতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশা আল্লাহ এই আশাবাদ ব্যক্ত হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলমী আমাদের সবাইকে আল্লাহর খাস বান্দা হিসেবে কবুল করুক দোয়া কি সহজে